আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Rotna's kitchen lifestyle আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি একটি সুন্দর স্থানীয় মেলায়। এখানে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, কাপড়, কসমেটিক, খেলনা এবং নানা ধরনের খাবারের দোকান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা দেখে আসা যাক। আমি এখন মেলায় ঢুকতেছি। এটা মেলার গেট। তো আজকে এখনও ঠিক মতো বসেনি, দোকানপাটগুলো অনেকটাই ফাঁকা আছে। আর আজকে প্রথম দিন, অনেক দোকানই ফাঁকা। কালকে শুক্রবার আছে, কালকে অনেক ভিড় হবে। তো যদি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিডিও পেতে সঙ্গে থাকুন। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। কালকে সেই বিষয় নিয়ে আমি আরেকটি ব্লগ ভিডিও আপনাদের দিব। মেলায় আজকে মানুষের ভিড় একটু কম, কিন্তু সাজসজ্জা অনেক সুন্দর। আমার সঙ্গে দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। কিন্তু মাঝে মধ্যে আমি দূর থেকে ভিডিও করতেছিলাম, তো আপনাদের ভাইয়া বলতেছিল কাছ থেকে ভিডিও করার জন্য। অনেক রকম ফুল, দোলনা, কসমেটিক্স, খেলনা, সেসব এদিকে এগুলো দোকান এখনো ঠিক হয়নি, কালকে হয়ে যাবে। এই পাশের ইয়াগুলো সুন্দর ছিল, এগুলো দোকান ফাঁকা।
এখানে সাদা চুড়িটা অনেক সুন্দর, ওই সাদা চুড়িটাই ভালো লাগছিল আমার। মাঝখানে যে পাথরের চুড়িগুলা সেটা। এখানে শুধু বাচ্চাদের অনেক কসমেটিক্স, ক্লিপ, ব্যান্ড, এখানে অনেক চুড়ি। এখানে শুধু টেডি বিয়ার অনেক রকমের। আর এখানে সব থেকে বেশি ভালো লাগছে বাঁশের মগগুলা আর কাঠের মগ। এই মগটা বেশি ভালো লাগছে, ডিজাইন করে রাখছে। এখানে কাঠের তৈরি গিটার, মাছ দেখতে সুন্দর লাগতেছিল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।